দেওয়ান ভাই একটা কথা বলছিল, কথাটা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশে অনেক সঙ্গীত আছে, এর মধ্যে বাউল সঙ্গীতটা একটু ভিন্ন রকম। বাউল সঙ্গীতের মধ্যে যে জিনিসটা যুক্ত হয় অন্য কোনো সঙ্গীতের মধ্যে এটা যুক্ত হয় না। আর বাউল মোনা মানুষ যারা যারা বাউল গান করে তাদের অনেক কমন সেন্সের প্রয়োজন, উপস্থিত বুদ্ধি, উপস্থিত জ্ঞানের তাদের প্রয়োজন। আর একটা মানুষ যখন উপস্থিত কথা বলে, পাশে থেকে কথা বললে বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে তখন তার উপস্থিত বুদ্ধিটা আর কাজ করে না। অনেক ভুল, অনেক যায় ঝামেলা, অনেক কিছু থেকে সে সরে যায়। সে আর তার জায়গাটার মধ্যে সে যেটা বলতে চায় সেটা আর বলা সম্ভব হয় না। হয়তোবা এটা মালিকের ইচ্ছা। আমাদের বিদ্যুতিক একটু সমস্যা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এতে কোনো ক্ষতি হয় নাই। যা কিছু হবে সবই ভালোর জন্যই হবে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আমাকে সকলেই ক্ষমা করবেন আমার ধারায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, কারণ যে নবী এই দুনিয়াতে না আসলে আমি আপনি কিছুই হইতো না, আসতাম না। সে নবী যেহেতু এত কষ্ট করে গেছে, আমরা সেই নবীর উম্মত হয়ে একটু কষ্ট সহ্য করতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি যদি কোনো কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। সেই রাসূলের নামে একটা নাতে রাসূল রেখে আমি বসবো। এরপর আমাদের কমিটির তরফ থেকে খুব সুন্দর দুটি ধারা দেওয়া হয়েছে, অবশ্য সেই বিষয়ে আলোচনা হবে। যেহেতু এটা ঈদে মিলাদুন নবী, বারোই রবিউল আউয়াল, আমার নবীকে স্মরণ করে, নবী হলেন আমাদের জন্য রহমত স্বরূপ। সূরা আম্বিয়ার মধ্যে একশো সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছে, আমি আমার রাসূলকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমাদের জন্য আমার রাসূল পাক রহমত স্বরূপ। যেই নবীকে সৃষ্টি না করলে রহমত থেকে বঞ্চিত হইতাম, সেই নবী আমার নবী আওয়ালেও নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, বাতুনেও নবী। নবী ছিলেন, নবী আছে, নবী থাকবে। নবীর জন্যই এত কিছু। তো আমার সেই নবীকে স্মরণ করে আমি একটা নাতে রাসূল রেখে বসবো, এরপর আমাদের পালাগান শুরু হবে। ধন্যবাদ। নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনজন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনিয়ার ধন। আপনি নবী আমার জীবন সাথী, আপনি নবী আমার আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মুজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সপে দিল জীবন আর যৌবন। মাল দৌলত যাহা ছিল চরণে সইপা দিল, মাল দৌলত যাহা ছিল চরণে সইপা দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হজরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল উমাইয়ার কত জ্বালাতো। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল উমাইয়ার কত জ্বালাতন। ওরে দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লালকে দিলেন মুক্তি। দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লালকে দিলেন মুক্তি, বানাইলেন আপনার আপন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যে দেখলো নবীরে স্বপনে, ভুলেন নাই এই জীবনে, দিবানিশি নাম করে স্মরণ। যে দেখলো আমার নবীরে, ভুলেন নাই এই জীবনে, দিবানিশি নাম করে স্মরণ। পরে সেই আশায় সাধক পুরী চরণ ধরলো বাবা ভান্ডারী। সেই আশায় সাধক পুরী চরণ ধরলো মই ভান্ডারীর, পাইতে নবী আপনার দর্শন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।